বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, ভারত আমাদের পাশের রাষ্ট্র। ভারত কিন্তু একটি বৃহত্তর রাষ্ট্র, এটা অস্বীকার করার কিছু নেই। যেহেতু তার বাংলাদেশের আয়তনের ক্ষেত্রে মানে সাতাশ আঠাশ গুণ বেশি, সেই বাংলাদেশকে মানে ভারত প্রতি মুহূর্ত ভারতের সাংবাদিক, ভারতের মানে মিডিয়াগুলো সব সময় বাংলাদেশকে বিষাদ বিষাদঘাত করতে চায় তো, এবং এর অপপ্রচার চালায়, এর বিভিন্নভাবে সমালোচনা করে। এবার ভারত কিন্তু চীনের সঙ্গে খেলেছেন, আপনার শ্রীলঙ্কার সাথে খেলেছেন, মালদ্বীপের সঙ্গে খেলেছেন, ভুটানের সঙ্গে খেলেছেন, সকল দেশগুলোর সঙ্গে খেলেছেন, কিন্তু খেলে এত কষ্ট ভারত কিন্তু পায়নি। তাহলে বাংলাদেশের ছোট্ট একটি রাষ্ট্র, বাংলাদেশের সাথে খেলে ভারত কেন হাঁপসিয়ে যাচ্ছে? ভারত কেন মানে মাথা ধরে কপালে কপালে হাত দিচ্ছেন কেন? কারণ যে কথায় আছে না যে ছোট্ট মরিচের ঝাল বেশি, বাংলাদেশ হলো একটি ছোট্ট মরিচ, কারণ বাংলাদেশের ঝাল বেশি। বাংলাদেশের কাছে কিন্তু ভারত মানে রাজনৈতিকভাবে হেরে গেছেন। কারণ আপনারা জানেন, এই যে এই ইসকন নেতা, ওনাকে নিয়ে ভারত যেটা চেয়েছিল, ভারত সবসময় অপপ্রচার করছিল, ভারত মানে বিষাদঘাত করছিল সব সময়, কিন্তু এই এই কাজগুলো ভারত করছিল। তো এখানে এখন ভারত থেমে গেল কেন? ভারতের রাজনীতি মানে বাংলাদেশের কাছে আলাদা হয়ে গেল কেন? শুধু এই ভারতের নেতিবাচক কারণের কারণে। কারণ একটি দেশকে কখনো নেতিবাচক হিসাবে মানে হেউ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। কারণ বাংলাদেশ পাশার পাশের রাষ্ট্র, বাংলাদেশের জনসংখ্যা মানে ভারতের ক্ষেত্রে মানে সাতাশ আঠাশ গুণ কম এবং আয়তনও কিন্তু সেটাই সেই রকমই। তো এই ভারতকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে ভারতের এত মাথা ব্যথা হওয়ার কারণটা কি ছিল? কারণ ছিল সেটা একটি, সেটা হলো যে এই হাসিনা তাকে যেভাবে বুঝিয়েছে, মানে মোদি ঠিক সেভাবেই কাজগুলো করেছে, যার কারণেই এই যে বাংলাদেশকে নিয়ে ভারতের এত মানে অপপ্রচার এবং ভারত বাংলাদেশকে এত ছোট করে দেখা আমি মনে করি। তো এই ছোট করে একটি পাশের রাষ্ট্র হিসাবে ছোট করে দেখার সুযোগ নেই, কারণ মানে ছাইয়ের ভিতরে আগুন থাকতে পারে, যেটা বাংলাদেশের মানে প্রমাণিত হয়েছে। আজকে মানে আপনারা দেখেছেন এই ভারতের যে আগ্রাসী মনোভাব নিয়ে যেভাবে মানে বাংলাদেশের পরে ধেয়ে আসছিল, সেটা কিন্তু আর নেই, থেমে গেছে। কারণ ওরা কিন্তু বুঝতে পেরেছে যে বাংলাদেশ মানে ছোট্ট একটি দেশ, এ যে কিছু করতে পারে, ভারতের বিপক্ষে যে বাংলাদেশ কিছু করবে, এই ধারণাটি কিন্তু তাদের ভিতরে এসেছে, যার কারণেই কিন্তু ভারত এবং মোদি বিষয়টা থেমে গেছে। কারণ না থামলে বাংলাদেশ যেভাবে মানে ভারত যেভাবে প্রস্তুতি নিয়েছিল, ঠিক বাংলাদেশেও পাল্টা প্রস্তুতি নেওয়া হয়েছিল। মানে এখানে সার্বিক বুঝতে পারার পরেই কিন্তু ভারত থেমে গেছে। তো এই জন্যেই একটি কথা আছে যে ছোট্ট মরিচের ঝাল বেশি, ঝাঁজ বেশি। তো বাংলাদেশ এমনই একটি দেশ, আয়তন ছোট হলেও মানে বা আপনার জনসংখ্যা কম হলেই যে তারা মানে তার প্রতিপক্ষকে ছেড়ে দিয়ে কথা বলবে, প্রতিপক্ষকে দেখে ভয় পাবে, এইরকম মানসিকতা কিন্তু বাংলাদেশের নেই এবং বাংলাদেশ কখনো করে না। তাই কিন্তু ভারত বুঝতে পারার পরেই এটা কিন্তু থেমে গেছে।